নমস্কার, জয় হিন্দ। আজকে আমাদের বাঙালির গৌরবের দিন। আমাদের দাদা মিঠুন চক্রবর্তী দাদাসাহেব ফালকে পুরস্কার পেলেন। যে সমস্ত বাঙালি মিঠুন দাকে ঘৃণা করো বা উনি যে ওয়েস্ট বেঙ্গলে ওনার জন্ম, অনেকে রাজনীতির তরফ থেকে বহিরাগত বলে। উনি একজন বাঙালি নিজে স্বীকার করেন, উনি কলকাতায় জন্ম নিজে স্বীকার করেন। তাই সমস্ত বাঙালিকে বলছি, আমরা বাঙালি, উনি কলকাতার বাঙালি, কলকাতায় জন্মগ্রহণ করছেন, কিন্তু ওনাকে নিয়ে এভাবে কেউ কুৎসা ছড়াবেন না। কেন ওনার মতো প্রতিভার মতো, ওনার যা প্রতিভা, ওনার যা ট্যালেন্ট, ওনার যা dance, break dance উনি আবিষ্কার করেছেন। আজকে ওনার ফিল্ম জগতে ওনার কম অবদান না, বলতে চলে 80% হিন্দি ফিল্ম জগতে ওনার অবদান আছে বোম্বাইয়ে। কিন্তু ওনার মতো সুবুদ্ধিমান লোক আজকে দাদাসাহেব ফল পুরস্কার পেয়ে আমরা সমস্ত বাঙালি গর্বিত। এমনকি যে সমস্ত বাঙালি ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ করেছেন তাদেরকে বলি, মিঠুনদাকে সবাইকে, মিঠুনদাকে সবার কুর্নিশ জানা কর্তব্যের মধ্যে পড়ে। সে দল মত নির্বিশেষে, সে কোন দল করেন এটা পরবর্তী ব্যাপার, আপনাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু উনি যে পুরস্কারটা পেলেন, আমরা বাঙালি আজকে গর্বিত। মিঠুনদার মতো লোক দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়ে আমরা সমস্ত বাঙালি জাতি গর্বিত। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের দাদা মিঠুন দাদাসাহেব ফালকে পুরস্কার পেলেন। এই পুরস্কার সবার কপালে বা সবার ভাগ্যে জোটে না। অনেক কষ্টের পর, অনেক সাধনার পর এরকম পুরস্কার পাওয়া যায়। আর এই পুরস্কারের যা সম্মান, সেটা অনেকে কত জনম তপস্যা করেও এই পুরস্কার পান না, আর মিঠুনদা আজ পেয়ে গেলেন। তাই সমস্ত বাঙালিকে বলছি, আজ আমাদের গৌরবের দিন, সবাই মিঠুনদাকে কুর্নিশ জানান। কেন এরকম বাঙালি হয়ে জন্ম নিয়ে পুরো বোম্বাইকে কাঁপিয়ে দিয়ে আজকে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়ে মিঠুনদাও গর্বিত, আমরাও গর্বিত। তাই সমস্ত বাঙালিকে বলছি ভাই, সমস্ত কিছু ভুলে গিয়ে মিঠুনদাকে একবার সবাই কুর্নিশ জানাও।
আর আমিও মিঠুনদাকে কুর্নিশ জানালাম, কেন ওনার বই দেখে ছোট থেকে বড় হয়েছি। এমএলএ ফাটাকেষ্ট, তুলকালাম, বারুদ, ওনার ডায়লগ মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। এর সঙ্গে আর একটা কথা জুড়ে দিই, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, পড়বি খাঁচায়, দেখবো এবার তোদের কোন শালা বাঁচায়। কথাটা কোন বিষয়ে বললাম যদি আপনারা বুঝতে পারছেন তা ভালো, না পারলে তাও ভালো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো, গুড নাইট।